ভাইয়া আমার পড়াশোনা মনে থাকে না, বারবার ভুলে যাচ্ছি, কালকেই পড়ছি ভাইয়া, আজকে আবার মনে করতে পারতেছি না। বিশেষ করে বায়োলজি, ফিজিক্সের কিছু ফর্মুলা, কেমিস্ট্রির কিছু ফর্মুলা, প্লাস আমার কাছে মনে হয় যে আমি বারবার একই জিনিস পড়তেছি কিন্তু মনে থাকতেছে না, কি করব? সো দেখো, এই প্রবলেমটা আমারও ছিল। অ্যাডমিশন সিজনে এসে দেখা গেছে যে আমি কিছু কিছু সূত্র মনে রাখতে পারতাম না, বড় বড় সূত্র, মহাকর্ষ অভিকর্ষের চ্যাপ্টারের সূত্র, প্লাস হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের যেই তড়িৎচুম্বকের যেই অধ্যায়টা আছে ওইখানকার সূত্র, ত্রিকোণমিতির সূত্র, অনেক মানে ফর্মুলা আছে যেগুলো মাথায় থাকে না, কি করব? তো তোমাদেরকে আমি বলবো, আমি যেটা করতাম অ্যাডমিশন লাইফে, এই যে একটু খেয়াল করো, এই যে অনেকগুলো স্টিকি নোটের মধ্যে আমি এই ফর্মুলাগুলো লিখে, সূত্রগুলো লিখে টেবিলের সামনে লাগায় রাখতাম। এইটাই হচ্ছে আমার সিনারিওটা ছিল অ্যাডমিশন লাইফে। সো এই কাজটা করলে যেটা হয়, তোমাকে এক্সট্রা করে আর মানে ওইটা বের করে ফর্মুলা বের করে পড়তে হয় না, তোমাকে এক্সট্রা করে আবার ওই যে জায়গাটাতে তোমার প্রবলেম ছিল ওটা খুলে পড়তে হয় না। তুমি জাস্ট যখনই চেয়ার টেবিলে বসবা, তখনই তুমি যখন একটু অন্যমনস্ক হবা বা একটু সামনে তাকাবা, ঠিক তখনই তুমি তোমার ফর্মুলাটা তোমার চোখের সামনে দেখতে পারবা। সো ওইটা কিন্তু অটোমেটিক্যালি রিভাইজ হয়ে যাচ্ছে, তোমাকে এক্সট্রা করে আর কায়িক শ্রম করতে হচ্ছে না, এক্সট্রা করে আর শ্রম দিতে হচ্ছে না। সো এটা একটা বেস্ট একটা ওয়ে বলে আমি মনে করি। বাজার থেকে ভালো একটা রঙিন স্টিকি নোট কিনো, কিনে প্রত্যেকটা স্টিকি নোটের মধ্যে যেটা ভুলে যাচ্ছ ওইটা লিখে ধাম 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 করে লাগায় দাও। তাহলে দেখবা যে তোমাকে এক্সট্রা করে আর সময় সময় দেওয়া লাগতেছে না, প্লাস তুমি যেটা যে সময় লাগতেছে দেখে দেখে তুমি প্রবলেম সলভ করতে করতে দেখবা যে হঠাৎ করে তোমার সব কিছু একদম ভালো মতো মুখস্থ হয়ে গেছে। বুঝছো? আল্লাহ হাফেজ।